আজ আমরা দেখতে চলেছি অসাধারণ একটি movie, খুবই রহস্যময় একটি movie দেখতে চলেছেন, যেখানে এক রাজার বারোটি কন্যা ছিল। সে তার মেয়েদের খুবই ভালোবাসত, কিন্তু প্রতিদিন রাতে তারা রুমের মধ্য থেকে রহস্যময়ভাবে কোথায় যেন চলে যায়। আর এই বিষয়টি নিয়ে রাজা খুব চিন্তিত ছিল। তাই রাজা ঘোষণা করে যে কেউ যদি তিন দিনের মধ্যে এই রহস্য উদ্ঘাটন করতে পারে তাহলে তাকে অর্ধেক রাজ্য দিয়ে তার বারোটি কন্যার মধ্য থেকে যে কোনো একটি কন্যাকে তার সাথে বিয়ে দেবে। কিন্তু এর সাথে রাজা আরও একটি শর্ত জুড়ে দেন, যদি কেউ তিন দিনের মধ্যে এই রহস্য উদ্ঘাটন করতে না পারে তাহলে তাকে শাস্তিস্বরূপ মৃত্যুদণ্ড দেওয়া হবে। আর এই খবর শুনে কেউ এই রহস্য উদ্ঘাটন করতে আসে না। পুতুল খেলা দেখিয়ে বেড়ান অ্যান্টন নামে এক গরিব যুবক। এই যুবক এই রহস্য উদ্ঘাটন করতে রাজি হয়ে যায়। এই যুবক কি রহস্য উদ্ঘাটন করতে পারবে নাকি তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে, জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন আর ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মুভির শুরুতেই রাজার মেয়েদের দেখানো হয়, তারা জুতো হাতে নিয়ে কোথায় থেকে ছুটে তাদের রুমে আসে আর জুতা রেখে মোমবাতি নিভিয়ে বিছানায় শুয়ে পড়ে। আর তখনই তাদের রুমে স্টুয়ার্ট প্রবেশ করে। আর এই স্টুয়ার্ট হলো রাজার মন্ত্রী। সে প্রতিদিন সকালে রাজার মেয়েদের ঘুম ভাঙায়। তখন মেয়েদের মধ্য থেকে একজন স্টুয়ার্টকে বলে যে, তুমি মন্ত্রী নাকি দুর্গা, যে আমাদের প্রতিদিন তোমাকে ঘুম ভাঙাতে হবে? এটা শুনে রাজার সকল মেয়েরা হাসাহাসি করতে শুরু করে। এরপর স্টুয়ার্ট রাজার সকল মেয়েদেরকে জুতা চেক করতে শুরু করে। রাজার মন্ত্রী তাদের জুতা চেক করে দেখে যে প্রতিদিনের মতো আজকেও তাদের জুতা ছিদ্র ছিল। সে তাদের জুতা নিয়ে রাজাকে দেখালে রাজা চিৎকার করে ওঠে। রাজার চিৎকার রাজ্যের সবাই শুনতে পায়, এমনকি এই মুভির হিরো অ্যান্টনের কানেও যায়। অ্যান্টন তার পুতুল নিয়ে একটি গাছের নিচে বসেছিল। তখন সেখানে একটি মহিলা দুধ নিয়ে যাচ্ছিল। সেই মহিলাটি রাজার চিৎকারের পর সে রাজাকে গালাগালি করতে থাকে। রাজার চিৎকারের কারণে প্রতিদিন এই মহিলার দুধ নষ্ট হয়ে যায়। এটা শুনে সেখানে থাকা অ্যান্টন হাসতে থাকে। এরপর অ্যান্টন সেই মহিলাটির কাছে দুধ চায়। মহিলাটি বলে, আপনি খুবই ভাগ্যবান যে আজকে আমার দুধ ভালোই আছে। এটা বলে সে তাকে দুধ দিতে থাকে। এরপর সিন কাট হয়ে প্রাসাদের সিন দেখানো হয়, যেখানে রাজার মন্ত্রী স্টুয়ার্ট রাজাকে বলে যে আপনার মেয়েদেরকে ডাকা হয়েছে। স্টুয়ার্ট রাজাকে কুট পরিয়ে দেয়। এরপর স্টুয়ার্ট রাজার মুকুট হাতে নিয়ে তা অদ্ভুতভাবে দেখতে থাকে। তখন রাজা তাকে ডাক দিলে সে তাকে মুকুট পরিয়ে দেয়। রাজা তার স্ত্রী মৃত্যুর কারণে রাজা খুব শোকের মধ্যে ছিল আর রাজকুমারীদের জুতার রহস্য নিয়ে সে অনেক চিন্তায় ছিল। আর এদিকেই একটি পুতুল হাতে নিয়ে অ্যান্টন রাজপ্রাসাদের দিক যাচ্ছিল, আর তখনই তার সামনে একটি কালো বিড়াল আসে। বিড়ালটিকে দেখে অ্যান্টন তার পুতুলের সাথে কথা বলছিল। তখনই হঠাৎ করে ওই বিড়ালটি একটি বৃদ্ধ মহিলায় পরিণত হয়। মহিলাটির হাতে একগুচ্ছ লাকড়ি ছিল, সেগুলো নিয়ে সে যেতে পারছিল না। মহিলাটি অ্যান্টনকে অবাক হয়ে তাকিয়ে থাকতে দেখে বলে যে, এভাবে তুমি কি দেখছো? তখন অ্যান্টন তাকে জিজ্ঞাসা করে, আপনি কি এখানেই ছিলেন? অ্যান্টন তার পুতুলটিকে নিয়ে পুতুলের গলায় বলে যে হয়তো একটি বিড়াল ছিল।
আর পুতুলের কণ্ঠে কণ্ঠ শুনে বড় মহিলাটি বলে, এটা কে বলছে? তখন অ্যান্টন বলে, আমি না, আমার পুতুল। এরপর অ্যান্টন ওই মহিলাকে জিজ্ঞাসা করে, আপনার লাঠিগুলো কি আমি এগিয়ে দিতে পারি? আপনাকে আমি সাহায্য করতে পারি? মহিলাটি বলে, এটা কি জিজ্ঞাসা করতে হয়? এই লাঠিগুলো সত্যি অনেক ভারী লাগছে। এরপর অ্যান্টন তার লাঠিগুলো হাতে নিয়ে রাজপ্রাসাদের দিক রওনা হয়। এদিকে রাজার কাছে রাজার সব মেয়েরা আসে। রাজা তাদের সবাইকে জিজ্ঞাসা করে, তোমাদের রুম তালাবদ্ধ থাকে, তার সত্ত্বেও প্রতিদিন সকালে তোমাদের জুতা ছিদ্র পাওয়া যায়, আর এ কারণ কি? এটা আমি খুঁজে বের করবই। রাজা তার মেয়ে লুইসকে জিজ্ঞেস করে, তোমাদের জুতার তলায় ছিদ্র হয় কিভাবে? লুইস বলে যে হয়তো আমাদের ঘরে অনেক ইঁদুর আছে, হয়তো তারা জুতা ছিদ্র করে। আর এটা শুনে বাকিরাও তার কথাই তালে তাল মিলাতে থাকে। রাজা বলে, আমার সাথে মজা করো না, আমি রাজা, আমি সুখে আছি। রাজা বলে, খুবই শীঘ্রই রহস্য খুঁজে বের করব। রাজা সব মেয়েদেরকে পাঠিয়ে দেয়। আর এদিকে রাজার মন্ত্রী রাজার সকল মেয়েদের ঘরের ফ্লোর চেক করছিল। রাজার মন্ত্রী তাদের ঘরে দেখছিল যে তাদের ঘরে কোনো গোপন সুড়ঙ্গ আছে কিনা। তখন সেখানে আমান্ডার রন্না পায়, আর সেটা স্টুয়ার্ট তার মুখে জড়িয়ে আয়নার সামনে গিয়ে বলে যে, আমান্ডা, আমি এই রাজার মুকুট পাবো, সাথে তোমাকেও বিয়ে করব। এরপর সেখানে কালো কাপড় পায়, যেটা প্রতিদিন সকালে রাজার মেয়েরা তাদের জানালা দিয়ে ঝুলিয়ে দেয়। সেই কালো কাপড় ছিল রাজপ্রাসাদের সুখের প্রতীক। সেটা নিয়ে স্টুয়ার্ট জানালা দিয়ে ঝুলিয়ে দেয়। আর এদিকে যেতে যেতে বুড়ি অ্যান্টনকে জিজ্ঞাসা করে, যেটা তোমার হাতে ছিল ওটা কি তোমার সৈনিক? অ্যান্টন হেসে বলে যে, না, এটা আমার পুতুল, এটা সৈনিকের চেয়েও ভালো। তখন বুড়ি অ্যান্টনকে প্রাসাদের দিকে তাকাতে বলে। অ্যান্টন দেখেছে স্টুয়ার্ট কালো কাপড় বেঁধে জানালা দিয়ে ঝুলে আছে আর চিৎকার করছে। এটা দেখে অ্যান্টন হেসে বলে, রাজার মন্ত্রী হয়তো পালিয়ে যাচ্ছে। আসলে মন্ত্রী কালো কাপড় দিয়ে প্রাসাদ থেকে বের হওয়া যায় কিনা এটা চেক করছিল, আর এটা চেক করতে গিয়ে সে ফেসে গিয়েছিল, তাই সে বাঁচার জন্য চিৎকার করছিল। তখন ওই মহিলাটি অ্যান্টনের গলায় একটি লকেট দেখে তাকে জিজ্ঞাসা করে, এটি কি তুমি উত্তরাধিকার সূত্রে পেয়েছো? অ্যান্টন বলে, হ, হয়তো এটা তাই হবে, এটা আমার ডাইপারে ছিল। মহিলাটি বলে, এটা যার গলায় থাকে সে রাজপুত্র হওয়ার যোগ্য। অ্যান্টন মহিলাকে জিজ্ঞাসা করে, আপনি কি এটা মূল্যবান মনে করেন? মহিলাটি বলে, হ্যাঁ। অ্যান্টন বলে, এটা আমার তাবিজ। এটা বলে সেই মহিলাটির লাকড়িগুলো উঠিয়ে সে আবার যেতে শুরু করে। তখন ওই মহিলাটি বলে, তোমার এত দ্রুত হাঁটা ঠিক না, আমি এত দ্রুত হাঁটতে পারি না। তখন ওই মহিলাটিকে কাঁধে তুলে অ্যান্টন হাঁটতে শুরু করে। আর এদিকে রাজার মন্ত্রী রাজপ্রাসাদে ঝুলে থাকা অবস্থায় তার সামনে একজনকে আসতে দেখে, আর তখনই সে হাত ফসকে নিচে পড়ে যায়। কিন্তু নিচে একটি লোহার কাঁটা ছিল যেটা তার পেছনে গেঁথে যায়। তখন তাকে রাজা ডাকছিল, আর রাজার মন্ত্রী ওই অবস্থায় রাজার প্রাসাদে যায়। আর এদিকে অ্যান্টন ওই মহিলাটিকে রাজার বাড়ির সামনে নামিয়ে দেয়। মহিলাটি তাকে ধন্যবাদ জানায় আর বলে যে, আমি তোমার অপেক্ষায় থাকব, তুমি আবার এসে আমাকে নিয়ে যাবে, আমি তোমার কাছে অনেক ঋণী। এরপর ওই মহিলাটি আবার বিড়াল হয়ে যায়, আর অ্যান্টন এতে অবাক হয়ে চারপাশে খোঁজাখুঁজি করতে থাকে। আর এদিকে রাজার মন্ত্রী খোঁড়াতে খোঁড়াতে সেখানে আসে, আর রাজার মেয়েরা তাকে নিয়ে হাসাহাসি করতে শুরু করে।
রাজা তার মন্ত্রীকে বলে, তুমি এমন কাউকে খুঁজে বের করো যে আমার মেয়েরা রাতে কি করে তা খুঁজে বের করতে পারবে। এটা শুনে রাজার মেয়েরা তার বাবাকে বলে যে, বাবা, এসব কি ঠিক হচ্ছে? এসব কি কখনো শেষ হবে না? তখন রাজা বলে, তোমাদের রাতের কার্যকলাপ কি শেষ হবে না? তখন রাজার মেয়েরা বলে, বাবা, আর কত মায়ের ছেলেদের কাঁদাবে? রাজা তখন বলে, ঠিক আছে, এটাই আমাদের শেষ প্রচেষ্টা। রাজা তার মন্ত্রীকে অনুসন্ধান করতে বলে। আর তখন রাজার মন্ত্রী রাজার কথায় সেখান থেকে চলে যায়। এদিকে অ্যান্টন খামারে বসে বাচ্চাদেরকে পাপেট খেলা দেখাচ্ছিল। সাথে সাথে কয়েকজন লোকও ছিল। বাচ্চারা পাপেট খেলা দেখে অনেক খুশি হয়। এরপর অ্যান্টন বাচ্চাদের কাছে ছোট্ট একটি অনুদান চায়। তখন একটি লোক তার মগে একটি বোতাম দিয়ে চলে যায়। এটা দেখে তার পুতুলের সাথে পুতুলের গলায় অ্যান্টন বলছিল যে কি সুন্দর বোতাম। আর অ্যান্টন বলে যে আমি শীঘ্রই আমি এই বোতাম দিয়ে ব্যবসা শুরু করব। আর তার পাশে রাজপ্রাসাদের বারান্দা থেকে রাজার মন্ত্রী সবকিছুই দেখছিল। এদিকে রাজার মেয়েরা বলছিল যে আমাদের এই রহস্য উদ্ঘাটন করতে স্টুয়ার্ট কি সত্যি কোনো রাজকুমারকে খুঁজে পাবে নাকি কোনো গরিব ছেলেকে নিয়ে আসবে? তবে যাই হোক না কেন, সে যদি রহস্য উদ্ঘাটন করতে না পারে তাহলে সে ফাঁসির মঞ্চেই উঠবে, কারণ তাকে এখানে আসতে কেউ বাধ্য করবে না। আমান্ডা বলে, আমি এমন এক স্বামী চাই না যে যে আমার সম্পদকে ভালোবাসবে। লুইস বলে, তুমি প্রেম করো, প্রেম করে বিয়ে করো, তাহলে সব ঠিক হয়ে যাবে। এদিকে স্কোয়াড অ্যান্টনের কাছে আসে আর তার মগে একটি স্বর্ণের বোতাম রাখে। এটা দেখে অ্যান্টন বলে যে অকারণে এত মূল্যবান পুরস্কার কেন? তখন রাজার মন্ত্রী বলে, বিনামূল্যে নয়, তোমাকে আমার একটি কাজ করে দিতে হবে। অ্যান্টন বলে, আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি? তখন রাজার মন্ত্রী বলে, তুমি রাজ্যের রাজা হতে পারবে এবং রাজকুমারীকে বিয়ে করতে পারবে। এটা শুনে অ্যান্টন বলে, এর জন্য আমাকে কি করতে হবে? তখন রাজার মন্ত্রী বলে, রাজকুমারীরা রাতে কি করে সেটা তোমাকে তিন রাতের মধ্যে খুঁজে বের করতে হবে। অ্যান্টন রাজার মন্ত্রীকে জিজ্ঞেস করে, আমি যদি সেটা করতে না পারি তাহলে কি হবে? তখন রাজার মন্ত্রী বলে, তাহলে তোমাকে ফাঁসি দেওয়া হবে। অ্যান্টন এতে রাজি হয় না। আর অ্যান্টন বলে যে রাজকুমারীকে বিয়ে করতে সে এত বড় ভয়ঙ্কর কোনো কাজ করতে পারবে না। তখন স্কোয়াড তাকে বোঝানোর চেষ্টা করে। তখনই অ্যান্টন রাজপ্রাসাদের দিক তাকায় আর রাজকুমারী ছাদ থেকে কালো কাপড় টানিয়ে দিচ্ছিল। আর তখনই অ্যান্টন রাজকুমারী আমান্ডাকে দেখতে পায় আর তার দিকে তাকিয়ে থাকে, আর আমান্ডা অ্যান্টনের দিকে তাকিয়ে থাকে। কিছুক্ষণ পর আমান্ডা অজ্ঞান হয়ে যায় আর অ্যান্টন আমান্ডাকে প্রথম দেখেই ভালো লেগে যায়, যার কারণে সে রাজি হয়ে যায়। এতে রাজার মন্ত্রী খুবই খুশি হয়। আর তখনই সেই বিড়ালটি এসে রাজার মন্ত্রীর পায়ে ঘাসতে থাকে, আর যার ফলে রাজার মন্ত্রী হাঁচি দিতে থাকে। আর তখনই ওই বিড়ালটি আবারও বুড়ি মহিলায় পরিণত হয়। আর রাজার মন্ত্রী অ্যান্টনকে বলে, আমি দুর্গের গেটে তোমার জন্য অপেক্ষা করব। এটা বলেই রাজার মন্ত্রী সেখান থেকে চলে যায়। রাজার মন্ত্রী চলে যাওয়ার পর ওই বৃদ্ধ মহিলাটি অ্যান্টনকে একটি কোট দিয়ে বলে, এই কোটটি রাখো, এই কোটটি তোমার কাজে লাগবে। যদি তুমি এই কোটটা পরো তাহলে তুমি অদৃশ্য হয়ে যাবে, তোমাকে কেউ দেখতে পারবে না।
তখন তুমি রাজকুমারীদের পিছু নিতে পারবে। এই বৃদ্ধ মহিলাটি আরও বলে, রাজার মেয়েরা সন্ধ্যায় তোমাকে যদি কোনো মদ খেতে দেয় তাহলে তুমি বুদ্ধি করে সেটা খাবে না, কিন্তু সেটা খাওয়ার ভান করবে এবং দ্রুত ঘুমিয়ে যাওয়ার ভান করবে। অ্যান্টন বুড়ি মহিলাকে জিজ্ঞাসা করে সেটা কেমন মদ। বুড়ি বলে, এত প্রশ্ন করো না। এরপর বুড়ো মহিলাটি আবারও বিড়ালে পরিণত হয়ে যায়। অ্যান্টন প্রাসাদে যায় আর রাজপ্রাসাদেই রাজার মন্ত্রী অ্যান্টনের জন্য অপেক্ষা করছিল। রাজার মন্ত্রী অ্যান্টনকে বলে, রাজা রানীর সুখে আছে, দশ বছর ধরে তিনি এই সুখ পালন করছেন। এরপর সে তাকে রাজার কাছে নিয়ে যায়। আর এদিকে রাজার মেয়ে আমান্ডার জ্ঞান ফিরে আসে আর তখন তারা বাঁশির শব্দ শুনতে পায়। রাজার মন্ত্রী অ্যান্টনকে রাজার কাছে নিয়ে যায় এবং রাজার কাছে পরিচয় করিয়ে দেয়। রাজার মন্ত্রী বলে যে অ্যান্টন একজন সাহসী সেনা, সে ভালো একজন যোদ্ধা, তার চেয়ে আর ভালো কেউ নেই। অ্যান্টন তখন নিজের পরিচয় দিয়ে বলে যে সে পাপেট খেলা দেখায়। এরপর সে তার হাতের পুতুল দিয়ে অভিনয় করে রাজাকে খেলা দেখায়। আর সেখানে রাজার মেয়েরা এসে পাপেট খেলা দেখে আর এটা দেখে তারাও অবাক হয়ে যায় এবং অনেক মজা পায়। আর তখন রাজার মন্ত্রী বলে, এই সৈনিক পুতুল নিয়েই খেলা করে, সে অনেক প্রতিভাবান মানুষ। রাজার মেয়েরা তখন বলে, যে পুতুল নিয়ে খেলা করে সে নাকি রাজা হবে। এটা বলে তারা হাসাহাসি করতে থাকে। আমান্ডা বলে, সাথে একজন রাজকুমারীকেও পাবে। তখন অ্যান্টন বলে, এই পুতুলের বিরুদ্ধে আপনাদের কোনো অভিযোগ আছে কিনা? এই পুতুল আমার কাজের জন্য সেরা। আজ আমি পুতুল শাসন করি আর কাল মানুষ শাসন করব। এরপর রাতে অ্যান্টন একটি রাজপ্রাসাদের রুমে যায়। রাজার মেয়েরা দরজা ছিদ্র করে অ্যান্টনের ওপর নজর রাখছিল। আর রাজার মেয়েরা বলে, কাল নাকি সে মানুষ শাসন করবে, সে কি সত্যি কাজ করতে পারবে? এরপর রাজার মেয়েরা তার জন্য বিশেষ একটি মদ বানায়। এদিকে অ্যান্টন বুড়ির কথায় কুট্টি হাতে নিয়ে তার কথাগুলো স্মরণ করছিল। আর তখনই সে কুট্টি চেক করার জন্য কুট্টি পড়তে চায়। আর তখনই সে কারো শব্দ শুনতে পায় এবং কুট্টিকে রেখে সোফায় শুয়ে পড়ে। আর তখনই রাজার মেয়ে আমান্ডা মদ নিয়ে অ্যান্টনের রুমে আসে আর তাকে মদ খেতে বলে। তখন অ্যান্টন বুড়ির কথা মনে করে এবং ওই বৃদ্ধ মহিলাটি তাকে বলেছিল যে তারা তাকে কোনো মদ খেতে দিলে সে যেন ওই মদটা না খায়। রাজকুমারী আমান্ডা অ্যান্টনকে মদ খেতে বলে অ্যান্টন বলে, আমার খেতে ইচ্ছে করছে না। তখন রাজকুমারী আমান্ডা বলে, এটা আমাদের রাজপ্রাসাদের বিশেষ একটি ওয়াইন, আর অ্যান্টন যেন এই ওয়াইনটি খায় তার জন্য রাজকুমারী অপেক্ষা করছিল। তখনই সেখানে আরেকটি রাজকুমারী ঢুকে আর তাকে দেখতে আমান্ডা তার দিকে তাকায়। আর সেই সুযোগে অ্যান্টন তার সামনে রাখা একটি জলের পাত্রের মধ্যে মদ ঢেলে দেয়। এরপর সে মদ খাওয়ার বান করে। আর তখনই সে বুড়ির কথা অনুযায়ী সে ঘুমের বান করে। আর এটা দেখে রাজকুমারী খুবই খুশি হয়ে সেখান থেকে চলে আসে। তাদের যাওয়ার পর অ্যান্টন উঠে এসে সেই কুটটি পরে আয়নার সামনে যায় এবং সে দেখে সত্যি সে অদৃশ্য হয়ে গিয়েছে। এটা দেখে সে অবাক হয়ে যায়। এরপর সে রাজকুমারীদের ঘরের দরজা ফাঁকা দিয়ে দেখে যে তাদের ঘরের দেওয়ালে আয়নার মতো একটি পোর্টাল খুলছে।
আর সেখান থেকে অনেক আলো আসছে। আর তখনই তারা ওই অদৃশ্য হয়ে ওই আয়নার ভিতরে ঢুকে যায়। আয়নার ভিতর দিয়ে ঢুকলেই তারা অন্য জগতে পৌঁছে যায়। আর তখনই অ্যান্টনও ওই অদৃশ্য আয়নার ভিতরে ঢুকে যায়। আয়নার ভিতর দিয়ে ঢুকতে সে অন্য এক জগতে পৌঁছে যায়, যেখানে চারপাশে অনেক বরফ ছিল আর রাজার মেয়েরা সেখানে ঘুরছিল। অ্যান্টন সেখানে দৌড়াতে থাকে। সেখানে অনেক ডালপালা ছিল। দৌড়াতে দৌড়াতে একসময় অ্যান্টনের সেই কুটটি ছোট্ট একটি ডালে আটকে যায় আর তার গায়ে থেকে খুলে যায়। অ্যান্টন যখন এই কুটটির ডাল থেকে ছাড়াতে যায়, ডালটি ভেঙে যায় আর ওই ডালটি হাতে নিতেই ওই জগৎটি কাঁপতে শুরু করে। আসলে রাজার মেয়েরা সেখানে খুব সাবধানে চলাফেরা করে, কারণ একটি ডাল ভাঙলে তাদেরকে আবার তাদের রাজপ্রাসাদে ফিরে আসতে হয়। আর এই কাঁপুনি দেখে রাজার মেয়েদের অদ্ভুত লাগে। তখন তারা মনে করে যে এখানে অন্য কেউ এসেছে। একজন রাজকুমারী বলে, ওই লোকটি আমাদের পেছনে আসেনি তো? তখন রাজকুমারী আমান্ডা বলে, আমি তাকে ঘুম পাড়িয়ে রেখে এসেছি, এখানে কেউ আসেনি। এরপর সিন কাট হয় আর আমরা সকালের সিন দেখতে পাই। সকালে রাজা তার মেয়েদের জুতা ছিঁড়া দেখে আবার চিৎকার করে ওঠে। সকালে রাজার মন্ত্রী অ্যান্টনকে ডেকে তুলে বলে, তোমার একটি রাত কেটে গিয়েছে, তুমি ঘুমিয়েছিলে, তুমি কোনো রহস্য খুঁজে বের করতে পারোনি, বাকি দুই রাত তুমি এটা করতে না পারলে তোমার ফাঁসি হবে। এটা বলে রাজার মন্ত্রী সেখান থেকে চলে যায়। এরপর আমরা রাজকুমারী আমান্ডাকে দেখতে পাই। রাজকুমারী আমান্ডা বলে, আমরা এখানে নিরাপদে আছি, আমরা তার জন্য খুবই দুঃখিত, সে এখানে না এলে নিজেকে বাঁচাতে পারত। আর এদিকে অ্যান্টন গতরাতে ওই জগৎ থেকে আনা ডালের অংশটি মন দিয়ে দেখতে থাকে। এরপর সে বাইরে চলে আসে। সেখানে গিয়ে দেখতে পাই এক লোক তার ফাঁসির মঞ্চ বানাচ্ছে। তখন সেখানে আমান্ডা চলে আসে। তাকে দেখে অ্যান্টন তার কাছে যায় আর তাকে বলে, আজকের দিনটি চমৎকার। আমান্ডা বলে, তুমি আজকের দিনটি উপভোগ করো, আজ তোমার শেষ দ্বিতীয় দিনও হতে পারে। অ্যান্টন হাসি মুখে ওই লোকটাকে দেখিয়ে বলে, সে অনেক পুরাতন কর্মচারী। আমান্ডা অ্যান্টনকে জিজ্ঞেস করে, তুমি কি এভাবেই মরবে? অ্যান্টন বলে, জানি না এবার পারবো কিনা। আমান্ডা অ্যান্টন একে অপরের দিক তাকিয়েছিল। তখন ওই লোকটির কাছে রাজার মন্ত্রী চলে আসে তার কাজ পরিদর্শন করার জন্য। এদিকে সেখানে বাকি রাজার মেয়েরাও জুতা ছাড়া নাচছিল আর তাদের দেখে অ্যান্টন আমান্ডাকে বলে, আপনি কি নাচ পছন্দ করেন না? আমান্ডা বলে, আমি নাচ পছন্দ করি না। অ্যান্টন বলে, আমাকে বিয়ে করার জন্য প্রস্তুত হন। আমান্ডা বলে, কেন? অ্যান্টন বলে, আমার বিয়ে হলে আপনাকে নাচতে হবে। এটা শুনে বাকি রাজার মেয়েরাও হাসতে থাকে। আর অ্যান্টন যখন আমান্ডাকে নিয়ে নাচতে শুরু করে আর তাদের সাথে সাথে বাকি মেয়েরাও নাচতে থাকে। আর এই সব কিছু রাজা উপর থেকে দেখছিল আর তারা রাজাকে দেখে সবাই থেমে যায় আর তাদের রুমে চলে যায়। আসলেই প্রাসাদে রাজার সুখ ছিল, তাই প্রাসাদে নাচ গান সবই নিষিদ্ধ ছিল, এর কোনো অনুমতি ছিল না। এরপর অ্যান্টন সেখানে কালো কাপড় ঝুলতে দেখে সেগুলো টেনে নিচে নামিয়ে নিয়ে আসে। আর এদিকে রাজা তার রুমে রানীর ছবি আর মুকুটের দিক তাকিয়ে সুখ পালন করছিল। এদিকে অ্যান্টন সেই কাপড়গুলো টেনে এনে একটা গাছের বেঁধে সেগুলোকে দোলনা বানিয়ে ঘুমাচ্ছিল আর তার পাশেই পুতুলটা রাখা ছিল।
আর সেখানে রাজা চলে আসে। রাজা অ্যান্টনের পুতুল হাতে নেয় আর তখনই অ্যান্টন জেগে ওঠে। রাজা তাকে বলে, পাপেট খেলা অনেক কঠিন কাজ। আর তখনই অ্যান্টন বলে, রাজামশাই, এর চেয়ে কঠিন আপনি। এরপর অ্যান্টন রাজামশাইকে বলে, আমি কি আপনাকে কোনো প্রশ্ন করতে পারি? রাজা অ্যান্টনকে সম্মতি দেয়। এরপর অ্যান্টন আকাশের দিক তাকিয়ে বলে, ওই যে দেখেন পাখিরা কিভাবে মুক্ত মঞ্চে আকাশে নেচে বেয়ে বেড়াচ্ছে। আপনার মেয়েরা যদি এমন নাচতো তাহলে কি হতো? নিত্যই তাদের আনন্দ। আর রাজা বলে, আমার প্রয়াত রানীর জন্য শোক পালন করছি। আর অ্যান্টন বলে, সে মারা গিয়েছে, তাই চাইলেও সে আর কখনো ফিরে আসবে না। আমি চাই আমি মারা গেলে মানুষ আমার কবরের পাশে এসে নাচুক। এরপর রাজা অ্যান্টনকে বলে, যে রাতগুলো বাকি আছে সেগুলোকে কাজে লাগাও। এটা বলে রাজা সেখান থেকে চলে যায়। এরপর রাজা তার মন্ত্রীকে ডেকে বলে, যে পুতুল নিয়ে খেলা করে সে আমার উত্তরসূরি হতে পারে না। মন্ত্রী রাজাকে বলে, যে রসিকতা দিয়ে বিশ্বকে জয় করতে পারে সে আপনার মেয়ের রহস্য উদ্ঘাটন করতে পারবে। রাজা বলে, এভাবে আর কতদিন চলবে? আর এদিকে আমরা দেখতে পাই পরের দিন রাতে আবার অ্যান্টনকে ওই ওষুধ মেশানো মদ খেতে দেয়। অ্যান্টন আবারও সে মদ না খেয়ে কৌশলে ফেলে দেয় আর ঘুমানোর বান করে। আর তখন রাজার মেয়ে আমান্ডা অ্যান্টনের রুম থেকে বের হয়ে আসে আর বাকি রাজকুমারীরা আমান্ডা আসার অপেক্ষা করছিল। আমান্ডা ফিরে এলে তারা একে অপরের হাত ধরে আর ওই আয়নার দরজাটি খুলে যায় এবং তারা ওই ভেতর দিয়ে ওই অন্য দুনিয়ায় চলে যায়। আর অ্যান্টনও অদৃশ্য হয়ে তাদের পিছনে পিছনে যায়। আর যেতে যেতে এক পর্যায়ে অ্যান্টন এক রাজকুমারী জামার উপরে পা দিয়ে ফেলে, যার কারণে রাজকুমারী আটকে যায়। এটা দেখে অ্যান্টন হুড পরে নেয়, যার ফলে সে পুরোপুরি অদৃশ্য হয়ে যায়। রাজকুমারী দেখে তার জামা সেখানে আটকে আছে আর তখন রাজকুমারী তার জামাটি ছাড়িয়ে নেয়। তারা আবারও আগাতে থাকে। এরপর আমরা সেখানে এগারো জন রাজকুমারকে দেখতে পাই। এক রাজকুমারী বলে, আমাদের রাজকুমাররা চলে এসেছে। এরপর তারা জুতা খুলে একটি নৌকা নিয়ে এগিয়ে যেতে থাকে। অ্যান্টন নৌকায় উঠতে না পেরে অ্যান্টন পানিতে ঝাঁপ দেয়, যার ফলে পানিতে একটি আওয়াজ হয়। আর এই আওয়াজ শুনে রাজকুমারীরা ভাবে যে এটা হয়তো পানির ঢেউয়ের শব্দ। কিছুক্ষণ পর অ্যান্টন পানি থেকে উঠে আসে আর তার হুডটি চেপে পানি বের করতে থাকে। আর তখনই সে একটি আংটি পায়। এরপর সে তার সামনে থাকা গাছের একটি ডাল ভাঙে আর তখনই এই জগৎটি আবারও কেঁপে ওঠে, যার ফলে সকাল হয়ে যায়। আসলেই সেখানে একটি ডাল ভাঙলে সকাল হয়ে যায়। সকালে উঠে রাজার মন্ত্রী অ্যান্টনকে ডেকে তোলে আর অ্যান্টন একটি হাঁচি দেয়। আর তখনই রাজার মন্ত্রী তাকে একটি রুমাল দিয়ে চলে যায়। আর এদিকে রাজা তার মেয়েদের জুতা ছেঁড়া দেখে, কিন্তু এবার রাজা আর কোনো চিৎকার করে না। আর এদিকে অ্যান্টনের জন্য ফাঁসির মঞ্চ রেডি করছিল। জানালা দিয়ে আমান্ডা ফাঁসির মঞ্চ দেখছিল। এতে আমান্ডার মন অনেক খারাপ হয়, কারণ সে চাচ্ছিল না যে অ্যান্টনের ফাঁসি হোক। আমান্ডা বলে, কাল হয়তো সে মারা যাবে। এরপর সে অ্যান্টনের রুমে যায়। অ্যান্টন তখনও শুয়েছিল। আসলে রাতে পানিতে নামার কারণে অ্যান্টনের ঠান্ডা লেগেছে। রাজকুমারী আমান্ডা বলে, তোমার ফাঁসির মঞ্চ রেডি, তুমি কাল হয়তো মারা যাবে। অ্যান্টন বলে, এখনও এক রাত বাকি আছে।
তখন রাজকুমারী আমান্ডা বলে, তুমি কি সারাদিন বিছানায় কাটাতে চাও? তখন অ্যান্টন আবার হাসি দেয়। এরপর সে উঠে দাঁড়ায়। অ্যান্টনের গায়ে জামা ছিল না, তাই রাজকুমারী আমান্ডা লজ্জা পেয়ে সেখান থেকে চলে যায়। বাকি রাজকুমারীরা রাজকুমারী আমান্ডাকে জিজ্ঞাসা করে কেমন আছে সে। আমান্ডা বলে সে কোনো কিছুই সিরিয়াসলি নেয় না। এক রাজকুমারী বলে, আমাদের তাকে বাঁচাতে হবে। তখন রাজকুমারী আমান্ডা বলে, কেন, তোমরা কি ভুলে গিয়েছো সে এখানে কেন এসেছে? তখন রাজকুমারী লুইস বলে, আমরা তাকে পালাতে সাহায্য করতে পারি। রাজকুমারী আমান্ডা বলে, তার এখানে আসা উচিত হয়নি। এরপর রাত হয়ে যায়। রাজকুমারী আমান্ডা আবার তাকে সেই মত দেয়। রাজকুমারী আমান্ডার মন অনেক খারাপ ছিল। অ্যান্টন বলে, আমি ভেবেছিলাম তুমি আসবে না, তুমি কি আমার মৃত্যু নিয়ে ভয় পাচ্ছ? রাজকুমারী আমান্ডা অ্যান্টনের জন্য কাঁদতে থাকে। এরপর আমান্ডা অ্যান্টনকে মদ দিয়েই অন্যদিকে ঘুরে কান্না করতে থাকে, আর অ্যান্টন মদ ফেলে দিয়ে আবার ঘুমের ভান করে। এদিকে বাকি রাজকুমারীরা রাজকুমারী আমান্ডার জন্য অপেক্ষা করছিল, আর তারা বলছিল আমান্ডা হয়তো তাকে জানালা দিয়ে লাফ দেওয়ার জন্য রাজি করাবে। ভেবে দেখো আমরা তাকে কিভাবে বাঁচাতে পারি, এতে আমান্ডা অনেক খুশি হবে। আর এদিকেই অ্যান্টন ঘুমিয়ে পড়লে আমান্ডা অ্যান্টনের হাত থেকে গ্লাসটি নিতে চায়। তখন অ্যান্টন রাজকুমারী হাত ধরে ঘুমিয়ে পড়ে। এতে রাজকুমারী আমান্ডা আরও কান্না করতে শুরু করে। এরপর সে চলে আসে। এরপর তারা সে আয়না দিয়ে সে অন্য দুনিয়ায় চলে আসে। সবাই মিলে এবার নৌকা করে সাগর পাড়ি দিতে থাকে। আমান্ডা চুপ করে বসেছিল। আজকে তারা নৌকাটিকে একটু ভারী বলে মনে করছিল। আর আমরা দেখি যে আমান্ডার পাশেই অ্যান্টন সেই কুটটি পরে বসে আছে, আর আমান্ডার মন খারাপ ছিল। আর কিছুক্ষণ পরেই আমরা এগারো জন রাজকুমারকে দেখতে পাই। আসলেই আমান্ডার কোনো রাজকুমার ছিল না, আর বাকি এগারো জন প্রতিদিন এখানে এসে এই রাজকুমারদের সাথে নাচ করে, তাই তাদের জুতো ছিঁড়ে যায়। কিন্তু যেহেতু আমান্ডার কোনো রাজকুমার ছিল না, তাই আমান্ডার জুতা অক্ষত থেকে যায়। আর ওই এগারো জন রাজকুমারকে দেখে রাজকুমারী লুইস বলে যে তাকে বাঁচানোর একটি উপায় আছে। রাজকুমারী লুইসের বুদ্ধি অনুযায়ী তারা ওই দিন রাজকুমারদের সাথে জুতা খুলে নাচ করে। রাজকুমারী আমান্ডা সেখানে একা একা এক জায়গায় মন খারাপ করে দাঁড়িয়েছিল। সেখানে অ্যান্টন আমান্ডার দিকে তাকিয়েছিল আর হাঁটছিল। এরপর সে অদৃশ্য হয়ে আমান্ডার হাত ধরে টেনে নিয়ে যায় আর তার সাথে ডান্স করতে থাকে। আর রাজকুমারী আমান্ডাকে একা একা নাচ করতে দেখে বাকিরা অনেক অবাক হয়ে যায়, কারণ হুডের কারণে অ্যান্টনকে দেখা যাচ্ছিল না। আমান্ডা নাচ করে অনেক খুশি হয়। সে জুতো পরে নাচছিল, আর যার ফলে তার জুতো ছিদ্র হয়ে যায়। তাকে থামিয়ে বলে, তুমি এটা কি করছো? তুমি আমাদের প্ল্যানটা নষ্ট করে দিয়েছো। আর তখনই অ্যান্টন একটি ডাল ভাঙে, আর সাথে সাথে সেই জায়গাটি কেঁপে ওঠে। আর রাজকুমারীরা সেখান থেকে রাজপ্রাসাদে ফিরে আসে। আর সকালে অ্যান্টনকে ফাঁসির মঞ্চে দাঁড় করানো হয়। আর অ্যান্টনের সামনে রাজার বারো জন মেয়ে দাঁড়িয়েছিল। এগারো জন রাজকুমারী জুতা খুলে নাচার কারণে তাদের জুতা ছিদ্র ছিল না, শুধুমাত্র আমান্ডার জুতাই ওই দিন ছিদ্র হয়েছিল। আর এর জন্য অ্যান্টনকে ফাঁসির মঞ্চে দাঁড় করানো হয়।
রাজা সেখানে বসে আমান্ডার জুতা দেখছিল। আমান্ডার মন অনেক খারাপ ছিল। আর তখনই অ্যান্টনির গলায় ফাঁসির দড়ি দেওয়া হয়। তাকে ফাঁসি দেওয়ার আগে রাজা তাকে জিজ্ঞাসা করে যে তোমার কিছু বলার আছে কিনা। তখন অ্যান্টন বলে, আমি না, আপনার মেয়েরাই হয়তো বলবে। তখন রাজা তার সবগুলো মেয়েকে জিজ্ঞাসা করে। তবে রাজা তার মেয়ে আমান্ডাকে দুইবার ডাকে, কিন্তু কেউ কোনো কিছুই উত্তর দেয় না। আর রাজা এগারো জনের জুতা অক্ষত অবস্থায় দেখে অ্যান্টনকে প্রশ্ন করে, তুমি কিছু কি বলতে পারবে? তখন অ্যান্টন বলে, হয়তো আপনার মেয়েরাই কিছু বলবে, কিন্তু তারা কিছুই বলে না। তখন রাজা বলে, তারা কিছুই বলতে চায় না। তখন অ্যান্টন বলে, আপনি কি চান আপনার মেয়েরা অসুখী হোক? তখন রাজা বলে যে না। তখন অ্যান্টন আমান্ডার দিকে তাকিয়ে হাসি দেয় আর তার পকেট থেকে ওই তিনটি ডাল বের করে। আর এটা দেখে রাজার সব মেয়েরা তো অবাক হয়ে যায়। তখন রাজা অ্যান্টনের গলা থেকে ফাঁসির দড়ি খুলতে বলে, আর অ্যান্টন রাজার কাছে এসে আজার হাতে সেই ডালগুলো দেয়। আর তখন রাজার মেয়েরাও সেখানে এগিয়ে আসে। রাজা তার মেয়েদেরকে জিজ্ঞাসা করে এটা কি? তখন রাজার মেয়েরা বলে, অ্যান্টন তাদের রহস্য জানতে পেরেছে, এটা কিভাবে সম্ভব? রাজা তখন খুশি হয়ে বলে, তুমি তাহলে এভাবে রহস্য উদ্ঘাটন করলে? তখন রাজার মন্ত্রী বলে, সমাধান কি করে হলো? আমরা তো এটা নিয়ে কোনো আলোচনাই করিনি। তখন রাজা বলে, আমাদের কি কথা ছিল? রাজার মন্ত্রী বলে, রাজকুমারীরা রাতে কি করে তা খুঁজে বের করা। রাজা বলে, সে তো তাই করেছে। তখন রেস্কোয়াড বলে যে, কিন্তু আমরা তো কিছুই জানি না। আর এসব শুনে রাজকুমারী রামান্ডা সহ বাকি রাজকুমারীরা হাসাহাসি শুরু করে। তখন রাজা বলে, তুমি কি চাও আমার মেয়েরা অসুখী হোক? তখন রাজার মন্ত্রী বলে, না। তখন রাজা উঠে দাঁড়ায় আর সবার সামনে ঘোষণা দেয় যে অ্যান্টনি হলো আমার সঠিক উত্তরসূরি। আর এটা শুনে রাজার মন্ত্রী হিংসা হয়, কারণ রাজার সিংহাসনের দিকে রাজার মন্ত্রীর অনেক লোভ ছিল। এরপর রাজা অ্যান্টনকে জিজ্ঞাসা করে, তুমি এবার বলো আমার কোন মেয়েকে তুমি বিয়ে করতে চাও? তখন অ্যান্টন বলে যে আমি আমান্ডাকে বিয়ে করতে চাই। আর তখনই অ্যান্টন আমান্ডার কাছে গিয়ে তাকে জিজ্ঞাসা করে যে গতরাতে আপনি যে নাচ করেছেন আপনার কেমন লেগেছে? তখন আমান্ডা বলে যে আমার ভালো লাগেনি। অ্যান্টন তখন রাজাকে বলে যে আমান্ডা আমাকে ভালোবাসে না, তাই তাকে আমি বিয়ে করতে চাই না, আর আমি রাজাও হতে চাই না। এটা বলে অ্যান্টন আমান্ডাকে বিদায় জানিয়ে সেখান থেকে চলে যেতে থাকে। লুইস আমান্ডাকে বলে যে অ্যান্টন চলে যাচ্ছে, তাকে আটকাও। আর আমান্ডা তখন ছুটে গিয়ে অ্যান্টনের কাছে যায়। এরপর তারা একে অপরকে কিস করতে থাকে। তখনই বাজি ফাটানি আওয়াজ হয়, আর তখনই সেই রহস্যময় জগতের এগারো জন রাজকুমার সেখানে চলে আসে। আর তাদেরকে দেখে এগারো জন রাজকুমারী খুশি হয়ে তাদের দিকে ছুটে যায়। রাজা সব দেখে অনেক খুশি হয়ে যায়। এদিকে রাজার মন্ত্রী স্কোয়াডের অনেক হিংসা হতে থাকে। সে পাগলের মতো চিৎকার করতে থাকে। পাগলের মতো চিৎকার করতে করতে ফাঁসির মঞ্চে ওঠে। তখন জল্লাদ তাকে নিচে ফেলে দেয়, আর স্টুয়ার্ট তখন নিচ থেকে আফসোস করতে থাকে। এদিকে এগারো জন রাজকুমার ও রাজকুমারীকে অ্যান্টন ও আমান্ডা অভিনন্দন জানায়। এরপর তারা আনন্দের সাথে দৌড়াতে থাকে। আর এই আনন্দময় দৃশ্যের মাধ্যমেই এই মুভিটি এখানে শেষ হয়ে যায়। তো বন্ধুরা, মুভিটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম movie দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।